হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে রুই মাছের ডিমের কালিয়া। অনেকে হয়তো প্রথমবার শুনছেন, অনেকে হয়তো এর আগেও ট্রাই করেছেন, শুনেছেন। তো যারা ট্রাই করেননি আজকে তাদের জন্য চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে হচ্ছে রুই মাছের ডিমটা নিয়ে নেওয়া হয়েছে, আর যে উপরে একটা পাতলা লেয়ার থাকে সেটাকে ভালো করে কেটে নেওয়া হচ্ছে, নয়তো কিন্তু ডিমটাকে একদমই ছুটানো যাবে না। মূলত সব ডিমের মধ্যে এরকম একটা লেয়ার থাকে। তো ভালো করে হচ্ছে উপর লেয়ারটা এখানে ছুটিয়ে নেওয়া হচ্ছে, মানে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, যাতে করে ভেতর থেকে, খোলসের ভেতর থেকে ডিমটাকে একদম আলাদা করা যায়। আপনারা চাইলে এই ব্যাপারটা হচ্ছে কেচি বা ছুরি দিয়ে করতে পারেন, চাইলে হাত দিয়ে করতে পারেন, যেটাতে আপনারা কমফোর্টেবল সেটা ইউজ করবেন। এখানে হচ্ছে সমস্ত মশলা রেডি করে নেওয়া হচ্ছে। জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, এই সমস্ত কিছু কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। প্রথমেই হচ্ছে একটু লেবুর রস দিয়ে নেওয়া হয়েছে। আপনারা একটা লেবুর অর্ধেকটা দেওয়ার চেষ্টা করবেন, কিংবা 2 টেবিল চামচের মতো দিবেন এখানে। তারপর ভালো করে হচ্ছে পুরোটার মধ্যে লেবুর রসটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এর আগে আমি একবার মাছের ডিমের বড়ার রেসিপি শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই সেটাতে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক বেশি পছন্দ করেছেন। তো আজকে এরকমই আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, মাছের ডিম দিয়ে বানানো হয়। সচরাচর তো ডিমের ভুনা করেন কিংবা ডিমের ঝুরি করেন, এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক বেশি ভালো হয়। তো লেবুটাকে ভালো মতো মাখানোর পরে বাকি সমস্ত মশলা কিন্তু একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। যদি ঝালটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে হচ্ছে গুঁড়ো মরিচ কিংবা কালো গোলমরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দেবেন। তারপরে দেওয়া হয়েছে বেশ এক মুঠো পরিমাণ কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটাকে দিয়ে ভালো করে হচ্ছে এটাকে মাখিয়ে নিতে হবে, একদম প্রপারলি মাখাতে হবে, যাতে করে যতগুলো উপাদান দেওয়া হয়েছে, মশলা দেওয়া হয়েছে, সমস্ত কিন্তু একসাথে মিক্সড হয়ে যায়। তো মাখানোর সময় আপনাদের কাছে মনে হতে পারে একটুখানি জটলা আছে, যে উপরে যে পরটা ছিল মাছের ডিমের সেটা কিন্তু মাখানোর সময় হাতে লাগার ফলে সেটা কিন্তু ফেলে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটাকে পিস পিস করে তারপর নিতে পারেন। আবার অনেক সময় কিন্তু বাজারে এগুলো কিনতে পাওয়া যায় সুপার শপে, সেখান থেকেও আপনারা নিয়ে নিতে পারেন, তবে কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হবে না। যাই হোক, ভালো করে হচ্ছে এখানে মশলাগুলো ডিমের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার এটাকে বেশ কিছু সময়ের জন্য রেস্টে রাখা হবে। তারপর 5 থেকে 10 মিনিট রেস্টে রাখার পর এখানে একটুখানি ডিম, মানে একটা মুরগির ডিম দিয়ে দেওয়া হয়েছে। ডিমটা আপনারা চেষ্টা করবেন আগে একটা বাটির মধ্যে ফেটিয়ে নিয়ে, মানে একটা বাটির মধ্যে ডিমটাকে ভেঙে নিয়ে তারপরে সরাসরি এটার মধ্যে দিতে। আপনারা ডিরেক্ট ডিম থেকে, মানে ডিম, কাঁচা ডিম থেকে এখানে দিবেন না, নয়তো কিন্তু যদি ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে ডিমটা নষ্ট পড়ে, সেক্ষেত্রে কিন্তু পুরোটা রেসিপি একদম ঘেটে ঘ হয়ে যাবে। যাই হোক, এটাকে আরও কিছুক্ষণ রেস্টে রাখা হবে, প্রায় আধ ঘন্টার মতো রেস্টে রাখা হয়েছে। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা রাখতে পারেন, যদি কম থাকে সেক্ষেত্রে আধ ঘন্টা রাখলেই হবে। একদম ভালো করে এটাকে ঢেকে রাখা হয়েছে। এবার হচ্ছে এটা ভাজার পালা। একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে পুরোটা ডিম একত্রে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে কিন্তু একটা স্প্যাচুলা কিংবা খুন্তি যাই হাতে থাকে, একটা হাতা মানে যা থাকে আপনাদের কাছে, সেটা দিয়ে ভালো করে স্প্রেড করে নেবেন। আপনারা চাইলে এটাকে আলাদা আলাদা ভাজতে পারেন, লাইক চামচ দিয়ে একটু একটু করে ভাজতে পারেন, যত পিস বানাতে চান বা যতজনের জন্য বানাতে চান সেভাবে। আমরা সুবিধার জন্য একসাথে দিয়ে দিয়েছি পুরোটা ডিম। তারপর ভালো করে হচ্ছে এটা একটা স্প্যাচুলা দিয়ে স্প্রেড করে দেওয়া হচ্ছে। স্প্যাচুলা দিয়ে স্প্রেড করলে কিন্তু অনেকটা সুবিধা হয়, চারপাশটা সমানভাবে হয়, কোথাও কম কিংবা কোথাও বেশি হয়ে যায় না। এর ফলে কিন্তু ডিমটা হতে খুব বেশি সুবিধা হয় আর কি। যদি এক জায়গায় ভারী কিংবা আরেক জায়গায় পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ডিমটা হতে অনেকটা টাইম লাগবে, প্লাস কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিন্তু প্রায় 1 থেকে 2 মিনিটের মতো রান্না করা হয়েছে মিডিয়াম টু লো হিটে। তারপর এবার এটাকে উল্টে দেওয়ার পালা। একটুখানি অসুবিধা হচ্ছিল ক্যামেরা এক হাতে থাকার ফলে, পরে অফ ক্যামেরায় হচ্ছে উল্টে এটাকে পিস করে নেওয়া হয়েছে। বেশ অনেকগুলো পিস হয়েছে কিন্তু, আর উল্টানোর সময় একটুখানি ভেঙে গিয়েছিল, ব্যাপারটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার হচ্ছে এটাকে পিস করার পালা। আপনারা যেমন পিস চান, যতগুলো পিস চান ততগুলো পিস করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে বেশ ছোট ছোট করে পিস করে নেওয়া হচ্ছে, অনেকগুলো পিসই কিন্তু হয়েছে। দেখতে পেয়েছিলেন যে দুটো ডিম কিন্তু ছিল, আর যদিও ডিমগুলো সাইজ একটুখানি বড় ছিল তাই অনেকগুলোই হয়েছে। তো এখানে হচ্ছে প্রপারলি সবগুলো পিস করে নেওয়া হচ্ছে, আর একদম পাতলা ছোট পিস করে নেওয়া হয়েছে চিকন। তো এবার হচ্ছে পিস করে এগুলোকে নামিয়ে নেওয়া হবে। এবার হচ্ছে রান্নার পালা আমাদের। একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল নিয়ে এক মুঠো পরিমাণ, 2 মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে নেওয়া হচ্ছে। যদিও প্রথম দিকে পেঁয়াজটা একটুখানি কম নেওয়া হয়েছিল, পরে মনে হয়েছিল যে পেঁয়াজটা একটু দিলে ভালো লাগবে, তাই পরে পেঁয়াজ একটুখানি অ্যাড করা হয়েছে। আপনারা শুরুতেই হচ্ছে বেশ 2 মুঠো পরিমাণ পেঁয়াজ ব্যবহার করবেন এখানে। বড় হলে 4টা থেকে 5টা, ছোট হইলে আরেকটু বেশি নেবেন আর কি। তো এখানে শুকনো 4 থেকে 5টা মরিচকে একটুখানি মাঝারি সাইজের করে কেটে নেওয়া হয়েছে। কেটে ভালো করে দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এর মাঝে একটুখানি লবণ দিয়ে দেওয়া হয়েছিল পরিমাণ মতো। তারপর দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো।
তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো, মানে যেসব বেসিক মশলা থাকে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। যেহেতু ডিমের মধ্যে অলরেডি আমাদের ম্যাক্সিমাম উপকরণগুলো চলে গেছে, তাই এখানে কষানোর সময় কিন্তু খুব বেশি উপকরণ দেওয়া লাগে না। আর শুরুতে আমি বলেছিলাম যে পেঁয়াজটা একটুখানি বাড়িয়ে দেবেন 2 মুঠের পরিমাণ। প্রথম দিকে একটুখানি পেঁয়াজ কম দেওয়া হয়েছিল, তাই এখন হচ্ছে পেঁয়াজটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। যাই হোক, এখানে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এটার মধ্যে পানি দিয়ে দেওয়া হবে। পানিটা দেওয়া হবে হচ্ছে এটাকে মূলত কষানোর জন্য। এই তো আমাদের পানি চলে গেছে, একদম অল্প পরিমাণে পানিটা কিন্তু দেওয়া হয়েছে। দিয়ে এবার ভালো করে হচ্ছে পুরোটা নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের গলিয়ে রাখা টমেটো। আমাদের বাঙালিদের ম্যাক্সিমাম বাসায় হচ্ছে টমেটো যখন একদম কম প্রাইসে পাওয়া যায় তখন অনেকগুলো টমেটো কিন্তু কিনে সেগুলোকে গালিয়ে ডিপ ফ্রিজে রাখা হয়, সংরক্ষণ করা হয় আর কি। অনেকে অনেক পদ্ধতিতে সংরক্ষণ করেন, আমাদের বাসায় এই পদ্ধতিতে সংরক্ষণ করা হয়, সারা বছর কিন্তু সেটা খাওয়া যায়। তো এখনই হচ্ছে সেটা বের করে ডিপ ফ্রিজ থেকে গলিয়ে রাখা টমেটোটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে কষানোর পরে এবার হচ্ছে ডিমগুলো দিয়ে দেওয়া হয়েছে। এক এক করে সবগুলো ডিম দিয়ে দেওয়া হবে। আর কে কে মাছের ডিম খেতে পছন্দ করেন তা কিন্তু জানাতে ভুলবেন না। আর এই রেসিপি কে কে ট্রাই করেছেন তা কিন্তু জানাবেন। আর যদি আপনারা ট্রাই না করে থাকেন তাহলে কিন্তু মাস্ট এটা ট্রাই করবেন। এখানে সবগুলো ডিম এক এক করে দিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো পিস কিন্তু হয়েছিল, আর প্রত্যেকটা পিস অনেক ভারী ছিল। তো যাই হোক, এখানে সবগুলো ডিম দিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হবে হচ্ছে পানি। পানিটা একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু স্বাদ খুব সুন্দর আসবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আর রান্নাটাও কিন্তু হয়ে যাবে একদম কম সময়ের মধ্যে। মাঝে মাঝে হচ্ছে আপনারা ঢাকনাটা উল্টে, মানে ঢাকনাটা তুলে একটুখানি উল্টে পাল্টে দিবেন, একটুখানি নেড়ে চেড়ে দিবেন, তাতে করে হচ্ছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আর আপনারা যে যেমন ঝোল প্রেফার করেন তেমন কিন্তু করে নিতে পারেন। যদি অনেক পছন্দ করেন, চান যে অনেকটা ঝোল থাকুক, সেক্ষেত্রে এখনই নামিয়ে ফেলতে পারেন। আর ফ্রেগনেন্সের জন্য কিন্তু এখানে একটুখানি জিরের গুঁড়ি ইউজ করা হয়েছে, যদিও প্রথম দিকে ইউজ করা হয়েছিল, তারপর শেষের দিকে একটুখানি ইউজ করা হয়েছে। এতে কিন্তু সুন্দর একটা স্মেল ছাড়ে আর কি, অনেক সুন্দর লাগে। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। তারপরে একদম অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের এটা একদমই পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন, আর দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। গরম ভাত দিয়ে যারা যারা ট্রাই করেছেন তারা তো জানেনই, আর আমি কখনো ব্যাড রিভিউ দিই না, আপনারা এটাও জানেন। এখনও পর্যন্ত যে রেসিপিগুলো শেয়ার করেছিলাম সবগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের রেসিপি। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।